তৈরি পোশাকে অভ্যন্তরীণ উৎপাদনের নজর যুক্তরাষ্ট্রের, বাংলাদেশের জন্য কতটা শঙ্কার, এই ব্যাপারে রয়টার্সের একটি প্রতিবেদন এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেড ইন আমেরিকা উদ্যোগ যুক্তরাষ্ট্রের কিছু পোশাক খুচরা বিক্রেতা টি শার্ট থেকে শুরু করে কোট স্যুট পর্যন্ত দেশীয় উৎপাদন বাড়ানোর জন্য উৎসাহিত করছে। মার্কিন প্রশাসনের একাধিক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে সীমিত উৎপাদন সক্ষমতা, শ্রম ও উপকরণের উপর শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে বড় পরিসরে উৎপাদন স্থানান্তর করা কঠিন হবে। ফলে আমেরিকায় তৈরি পোশাকের দাম বেড়ে যাবে। আর এ কারণে খুব শিগগিরই বাংলাদেশ সহ বিশ্ববাজার থেকে যুক্তরাষ্ট্রের পোশাক কেনার বিষয়টি সরিয়ে নেওয়ার সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে। বৈশ্বিক চেইন শপ ওয়ালমার্টের প্রধান নির্বাহীর উপস্থিতিতে গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের বিভিন্ন রিটেল শপের প্রধান নির্বাহীদের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প ট্রাম্প যুক্তরাষ্ট্রের পণ্য উৎপাদনকারী কোম্পানিগুলোর জন্য কর্পোরেট কর হার একুশ শতাংশ থেকে নামিয়ে পনেরো শতাংশ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছে। বৈঠকে তিনি আমদানি পণ্যের উপর শুল্ক আরোপের পক্ষে সাফাই গেয়েছেন এবং বলেছেন এই শুল্ক আরও বাড়ানো উচিত হতে পারে। নিউ জার্সির নিউ ইয়র্ক ভিত্তিক পুরুষদের টি শার্ট প্রস্তুতকারী কোম্পানি গামবার্ড শার্ট মেকার্সের মালিক ও প্রধান নির্বাহী মিক গামবার্ড বলেন, আমরা যুক্তরাষ্ট্রের খুচরা ব্র্যান্ডগুলোর কাছ থেকে প্রচুর অনুরোধ পাচ্ছি। গামবার্ডের খুচরা প্রতিষ্ঠান খুচরা বিক্রেতা চেইন শপ নর্থ নর্ডস্ট্রমের তিনটি শোরুমে বোতামযুক্ত সুতি শার্ট সরবরাহ করে। গামবার্ড জানান, নর্ডস্ট্রম আগামী জুনের শেষের মধ্যে সরবরাহ বাড়িয়ে পঞ্চাশটি স্টোরে পণ্য পৌঁছানোর অনুরোধ করেছে। ক্যালিফোর্নিয়া ভিত্তিক বেসরকারি খুচরা বিক্রেতা রিফরমেশনের পরিচালনা বিভাগের ভাইস প্রেসিডেন্ট ক্যাথলিন টেলবট বলেন, ট্রাম্পের শুল্ক নীতির সঙ্গে খাপ খাইয়ে নিতে তিনি লস অ্যাঞ্জেলেসের সরবরাহকারীদের আরও বেশি অর্ডার দিচ্ছেন এবং নিউ ইয়র্ক ও নেভাডার মতো অঙ্গরাজ্যের কথাও বিবেচনা করছেন। তিনি বলেন, আমি দেশীয় উৎপাদনে পুনর্জাগরণ ও বিনিয়োগের চেষ্টার চেতনাকে সমর্থন করি, তবে এটি সময় সাপেক্ষ। টেলবট বলেন, এপ্রিল মাসে কার্যকর হতে যাওয়া মেক্সিকোর আমদানির উপর ট্রাম্পের পরিকল্পিত শুল্ক তাদের সরবরাহ শৃঙ্খল পুনর্বিন্যাসে বাধ্য করছে। টেলবটের প্রতিষ্ঠান রিফরমেশন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডায় পঞ্চাশটিরও বেশি আউটলেট এবং অনলাইনে পণ্য বিক্রি করে। এই প্রতিষ্ঠান মেক্সিকোর ছয়টি কারখানা থেকে পোশাক সংগ্রহ করে থাকে। নিউ ইয়র্ক ভিত্তিক ফেরারা ম্যানুফ্যাকচারিংয়ের প্রধান নির্বাহী জো ফেরারা বলেন, আগের তুলনায় আরও বেশি খুচরা বিক্রেতা উল কোট ও ব্লেজারের মতো পণ্যগুলোর দ্রুত উৎপাদনের জন্য তার সঙ্গে যোগাযোগ করছে। Ferrara manufacturing fashion brand Ralph Lauren, ও মার্কিন সামরিক বাহিনীর জন্য পোশাক তৈরি করে। আমেরিকান অ্যাপারেল অ্যান্ড ফুটওয়্যার অ্যাসোসিয়েশনের সভাপতি স্টিভ লামার বলেন, আমরা যুক্তরাষ্ট্রে উৎপাদনে সামান্য বৃদ্ধি দেখতে পাব বলে আশা করছি। তিনি আরও বলেন, আমাদের কাছে পর্যাপ্ত শ্রমশক্তি, দক্ষতা, উপকরণ ও অবকাঠামো নেই যা বড় পরিসরে পোশাক ও জুতা উৎপাদনের জন্য সহায়ক। আমেরিকানরা সাধারণত চীন ও এশিয়ায় তৈরি সস্তা পোশাক কিনতে অভ্যস্ত। লামারের সংগঠনের মতে, যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া পোশাক ও জুতার সাতানব্বই শতাংশই আমদানি করা হয়। চীন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পোশাক সরবরাহকারী, যদিও গত পনেরো বছরে ভিয়েতনাম ও বাংলাদেশে উৎপাদন বৃদ্ধির ফলে চীনের অংশীদারিত্ব কিছুটা কমেছে।